Good morning, welcome back to my channel Sumi's ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আজ হচ্ছে শনিবার আর আমি সুমিতা কাটোয়া থেকে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। সকাল সকাল মামাকে স্কুলে নিয়ে যাব, তোর স্কুলের ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। এখন রুটিন ওয়াইজ যেমন বই দিতে হয় তো সেই রকম করে গুছিয়ে দিচ্ছি। আর ওই পেন্সিল ইরেজার প্রতিদিন হারিয়ে ফেলছে, তো সেই জন্য দেখে নিচ্ছি নিয়েছে কি না, আবার স্কুল থেকে বেরোনোর পরে আবার দেখে নিই নিয়ে এসছে কি না। না হলে না পেন্সিল ইরেজার কিনতে কিনতে আমাদের মানে দিন শেষ, কি আর বলবো। চলো, ওর টিফিন বক্সটা ধোয়া হয়নি কালকে, ধুয়ে নিলাম।
টিফিনে কি দেবো?
মিষ্টি ভাত।
মিষ্টি স্কুল থেকে দেবে। এখন কি বিস্কুট দিয়ে দেবো? বলো।
ওকে আজকের বলেছি যে সরস্বতী পুজোর আজকের খাবার দেবে মিষ্টি, তো সেই কারণেই বলছে মিষ্টি নেব। আমি বলছি ওটা স্কুল থেকেই দেবে আজকে, আর ঘরে যেটা আছে ওটা একটা মিষ্টি আছে, তো সেটাই তুমি টিফিনে নিয়ে যাও। বিস্কিট কদিন ধরে দিচ্ছিলাম, তো আজকে দিলাম একটা মিষ্টি। তো যাই হোক, আমি স্কুলে পৌঁছে দিয়ে বসে রয়েছি।
বাড়ি চলে এসেছি, মামাদের দিয়েছে আজকে সরস্বতী পুজোর খাবার। হ্যাঁ, ফুটি ফুটিটা থাক, ফুটিটা স্লাইসের, এটা অনেকদিন পর দেখলাম।
আমার পুটি।
আচ্ছা বেশ, এটা স্লাইসের। চলো, হ্যাঁ এটা আমার তরকারি, এটা ঢালতে হবে। হ্যাঁ, এটাতে মনে হয় মিষ্টি আছে, যাই হোক।
মিষ্টি।
হুম, এই তো ব্যাগে মিষ্টি আছে, সেটা বার কর। মিষ্টিটা খাসনি কেন? চলো এটা বার করি। এখানে দিয়েছে আলুর দম, এখানে দিয়েছে পোলাও, আর এই যে মিষ্টি আর ওই স্লাইস এখনো রয়েছে, ওটা থাক, দুপুরবেলায় আর একটু খাবে, একসাথে খেতে পারবে না। ওটাকে ছিঁড়ে ফেললি এরই মধ্যে।
এখানে আলুর খোসা থেকে হয়েছে কটা আলু গাছ, একটা দুটো তিনটে। আলু গাছের ফুল হয়, এটা দেখিনি কোনোদিন আমি। এরমভাবে আলু গাছের ফুল হয় আমি ফার্স্ট টাইম দেখছি। এই যে এখানে ছোট ছোট বেরিয়েছে। আলু তো মাটির নিচে হয়, কি জানি বুঝতে পারি না। এখানেও একটা হয়েছে আলু গাছ। আর এখানটায় দিয়েছি শাক, শাকের দানা দিয়েছি, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ওইটাও তুলে নেব নিয়ে, আর এটাতেও দেবো শাক, নটি শাক নিয়ে এসেছি।
এদিকের গাছগুলো গেছে শুকিয়ে, দেওয়া হয়নি জল, বিকালে পড়ানো থাকলে আসা হয় না। তো এই গাছটাও একদম শুকিয়ে গেছে, ফুল অনেক দিয়েছিল, তো ওখান থেকে আবার ছোট ছোট গাছ বেরিয়েছে। তো ভাবছি এই গাছটা তুলে দেব, ওই যে শুকিয়ে গেছে যে গাছটা তুলে দিই, দিয়ে ওখানে আবার ছোট ছোট গাছ বেরিয়েছে কতগুলো টবের মধ্যে, তো সেই গাছগুলো সুন্দর করে এখানে এসে লাগিয়ে দেবো।
ওরে বাবরে, তুলে দিই, ছোটো ছোটো যেহেতু হয়েছে এগুলো তুলে দেবো।
তো আজকে তুলে রাখি, পরে একদিন লাগিয়ে দেবো।
তো মাটি হয়ে আছে, ঝাড়তে হবে এগুলো,
পাশে ওই ছোট্ট ছোট্ট গাছগুলো দেখেছো, ছোট ছোট গাঁদা চারা হয়েছে, বেশ সুন্দর হয়েছে। গাছের থেকে মানে ফুলগুলো পড়ে মনে হয় ওখানটায় আপনা আপনি হয়ে গেছে।
আস্তে আস্তে তুলতে হবে।
যাই হোক, আমার পরের বছরের জন্য গাঁদা ফুল রেডি হয়ে থাকবে। চল এবার রান্না বান্না সারি। রান্নার মধ্যে আজকে ওই যে ডাল আলু দিয়ে করতে বলেছে, তো সেই জন্য একটু রসুন পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। তো এটা সেদ্ধ হয়ে গেলে সামান্য একটুখানি ফোড়ন দিয়ে দেবো। তো এই ডালটা খেতে বাবু বেশ পছন্দ করে অনেক দিন পরে। আর এদিকে এরকম ডাল দিয়ে আলু হলে আর বেগুন ভাজা না হলে চলে না। তো ডালটাও কমপ্লিট, ধনে পাতা একটু ছিঁড়ে নিয়ে এলাম ছাদ থেকে, দিয়ে ওপর থেকে দিয়ে দিয়েছি, বেগুন ভাজাও কমপ্লিট। তো চলো মামাকে চান করিয়ে দিই। ওর বাবারও স্নান হয়ে গেছে, আমিও এই দেখো স্নান করে মানে কাঁপতে কাঁপতে আসছি। এত হাওয়া দিচ্ছে না, এই হাওয়ার জন্য বেশি ঠান্ডা লাগছে, নাহলে কিন্তু সেরকম কোনো ঠান্ডাই নেই। তো স্নান করে নিয়ে এবারে খাওয়া দাওয়ার পালা। তো ওদেরকে দিয়ে গেছিলাম আমি, ততক্ষণ আমার জন্য বসে থাকে অসুবিধা হয়, আর আমিও না তাড়াতাড়ি করে স্নান করে বেরিয়ে আসতে হয়, তো ঠিক মতন করে আমার স্নানও করতে পারি না। তাই জন্য বলি ওদেরকে যদি খেতে দিয়ে দিই তো ওরা ওই টাইমে খাবে, আর আমি নিশ্চিন্তে আস্তে আস্তে ধীরে ধীরে খেতে পারবো। ওটা দেখানো ফোনের কভারটা অনেক দিন নোংরা হয়ে গেছিলো, তো সেটা বের করে নিয়েছিলাম, নিয়ে একটু মুছে দিয়েছি, তো ওটা একটু লাগাবো। চলো স্নান করার পরে একটু ক্রিম না লাগালে হয় না, মুখে বলো গায়ে বলো। আর চুলে দেখো তেল দিয়েছি চপচপ করে, কারণ কালকে রবিবার, তো কালকে দেবো মাথায় শ্যাম্পু, তো সেই জন্য আজকের ভালো করে তেলটা এ করে দিয়েছি, মেখে নিয়েছি। খুব একটা দেওয়া হয়ে উঠছে না, চকচক করছে, জল পড়েছে একদম চকচক করছে, আর চুলগুলো একদম কেমন একটা হয়ে গেছে। তো অনেক দিনে ওইভাবেই মানে এ করে রেখে দিচ্ছি, সেই বেরিয়ে আসার পর থেকে আর যেন কোনো কিছু করতে ইচ্ছা করছে না, সব সময় সব কাজে যেন গা এলিয়ে যাচ্ছে। মানে অনেক দিন মানে ঘরের কাজে থেকে ছুটি পেয়েছি, তো ঘরের কাজে মন বসাতে পারছি না, আর বাবুও তার কাজের মধ্যে মন বসাতে পারছে না, শুধু সেই বেড়ানো বেড়ানো আর সামনের বছরে কোথায় যাবে সেইটা নিয়ে শুধু সারাদিন জল্পনা কল্পনা। তো চলো একটুখানি মুখটা হালকা করে একটু ক্রিমও দিয়ে দিয়েছি। এবারে খাওয়া দাওয়ার পালা। আমি তো ওদের তো খাওয়া হয়ে গেছে, এবারে আমি খাবো। এই তো বেড়ে নিয়েছি, অল্প একটু ডাল নিয়েছি, বেগুন ভাজা, আর ওই যে এ করেছিলাম ডিম ভাজা। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। ফিরে আসছে একদম সন্ধ্যাবেলায়।
পড়িয়ে চলে এসেছি। আজকে শনিবার, রবিবার দুদিনই করে পড়া থাকে। মামার জন্য এসে লুচি আমাকে ভাজতেই হলো। এদিকে লুচিগুলো একটু বড় বড় হয়েছে আর সাদা সাদা হয়েছে, কারণ শুধু ময়দা। আর এদিকে মামার লুচিটা একটু দুটো ভেজেছি, তো একটু ময় মানে ময়দার সাথে আটা দিয়েছি, কারণ একটু নরম হওয়ার জন্য। এই লুচিগুলো একটু শক্ত হয়, ও না খেতে অসুবিধা হয়, তো সেই কারণেই ওকে একটু আলাদা করেই দিয়েছি যাতে ও তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারে আর বেশ সুন্দর করে খেয়েও নেয়। তো সন্ধেবেলায় এত বিরক্ত করলো যে লুচি খাবো লুচি খাবো। ওর বাবা, আমি জানি ওর বাবা ওকে শিখিয়ে রেখে দিয়েছিলো, মা আসলেই বলবি লুচি খাবো, ব্যাস লুচি ছাড়া অন্য কিছু খাবে না। আবার এসে আমাকে লুচি ভাজতে হলো। আজকের ওর পড়াটাও বন্ধ হয়ে গেল, পড়লো না সারা সন্ধ্যেটা। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ফিরে আসছি আরও একটা সুন্দর ব্লগ তোমাদের উপহার দেওয়ার জন্য। কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে জানিও আমাদের এই সপ্তাহের মানে উইকেন্ডের শেষ ব্লগ। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভালো লাগলে অবশ্যই অবশ্যই পাশে থেকো।